যে মানুষ সারাদিন ঘুমায় থাকে, সকাল সাতটা বাজে আমাকে টেনে গ্রামে নিয়ে যাচ্ছে তার স্বার্থের জন্য।
যাইতে বললে যাও না।
তো যাই না, তুমি যখনই বলো তখনই যাই। এখন আমরা এটা জরুরি, কবে থেকে বলতেছি বিদেশ যাবো, বাইরের দেশ ঘুরবো, তোমার জন্য যেতে পারছে না। চলো তাড়াতাড়ি চলো।
আজকে আমি অনেক অনেক বেশি অবাক হয়ে গেছি, কারণ আপনাদের আপু এত ভোরে আমাকে গ্রামে নিয়ে যাচ্ছে সেটা কল্পনার বাইরে ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। হঠাৎ করে আপনাদের আপু ভোরবেলা ঘুম থেকে তুলে গ্রামে নিয়ে যাচ্ছে, তার নাকি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, সেটা আমার করেই দিতে হবে আজকে।
নাদিম ওঠো না তাড়াতাড়ি চলো।
হুম, তোমার স্বার্থের জন্য সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে দিচ্ছি, তুমি জীবনে উঠো।
আমিও কম না আজকে, ওকে দিয়ে সব কাজ করাবো।
এই সোহা, এই এদিকে আসো।
সাফওয়ানের মাথায় হেলমেটটা নিয়ে বলো।
দেখেন ওর দিয়ে কি করাই, উনি যাচ্ছে। এই এদিকে আসো। হ্যাঁ, জুতা পরাও আমার,
হুম,
তাড়াতাড়ি করো, পরাও জুতা পরাও।
নিজের স্বার্থের জন্য বহুত কিছু করতে হয় না পড়ো।
জুতা তো মাটিতে থাকবে।
এখন জানি আমার আফসোস হচ্ছিল ওকে পড়াতে বলে আমি বড় ভুল করেছি, কারণ এই জুতা পরাইতে গিয়ে ওর দুই এক ঘন্টা টাইম লাগতেছিল।
এখনই গ্রামে যাব, এগুলো আমার বসাইতে হবে বস্তা। আজকে বেঁচে গেলাম, ওই দিন কিন্তু আমার গাড়িকে পুরো ট্র্যাক বানাইছিল।
মাত্র একদিনের জন্য যাচ্ছি আমরা গ্রামে, তো তারপরেও
একদিনের জন্য, কয়েক ঘন্টার জন্য যাচ্ছি, একদিন কে থাকবে?
আপনাদের আপুর কথা শুনে তো আমার খটকা লাগতেছে। আমাকে বলছে দুই এক ঘন্টার জন্য যাবে, কাজ করে চলে আসবে, এখন বলতেছে আবার একদিন।
কি কর নাদিম, এখনো জুতো পরিষ্কার করছো তুমি?
আমি করবো এগুলো, তোমার কাছে আমার করা লাগতেছে, করতে হবে না জুতো পরিষ্কার।
সবাইকে এক ঘন্টাকে রেডি করে বসা রাখছো, কিন্তু নিজের কাজ এখনো শেষ হয় নাই। এটা কি অন্যায় না?
কিসের অন্যায়?
কিসের অন্যায়? তোমার বেলায় কিসের অন্যায়?
আমি কিন্তু ইচ্ছা করেই করতেছি ওকে শাস্তি দেওয়ার জন্য। আর বলতেছিলাম গাড়ির কাবারটা ঝাড়ো, দেখুন কি ঢং শুরু করছে। একটা কাজ ওকে দিয়ে আমি করাইতে পারি না।
কিভাবে আসলে? রাস্তায় সমস্যা হয়নি তুমি আসতে যে?
সব জায়গায় যাওয়ার আগে কুমকুমের লেট হবে, তার অনেক সমস্যা হয়ে যায়, সে বাসা থেকে বের হইতেই পারে না, সবার শেষে আসবে। আজকে এমন একটা মিস্টেক করছে যেটা প্রতিবার করে, ওরা যাওয়ার আগে যে জিনিসটা নিয়ে যাওয়ার কথা সেটাই নিবে না। একটু পরে বলতেছি কোন জিনিসটা তারা মিসিং করছে। আমাদের চট্টগ্রামবাসীর প্রাণের শহর, অনেক ভালো লাগে, কারণ আমরা প্রতিবারই টানেল দিয়ে গ্রামে যাই, আমাদের টানেল দিয়ে যেতে হয় গ্রামের বাড়ি। আর যেতে যেতে আমরা সবসময় সমুদ্রের এই বিশাল জাহাজের ভিউ দেখতে দেখতে যাই। সত্যি অনেক অসাধারণ এবং আমরা ধন্য, আমরা চট্টগ্রামবাসী। এমন অসাধারণ দৃশ্য শুধু চট্টগ্রামে দেখতে পাওয়া যায়। যেতে যেতে আমাদের গাড়ির অসাধারণ এই ভিউটা দেখে নিন আপনারা, কারণ এটা সত্যি অনেক বেশি অসাধারণ। করোলা ক্রসের মনরূপ যাদের আছে তাদের অসাধারণ একটা ভিউ পাওয়া যায় পেছনের সিট থেকে। আমার মাথাটা পুরো গরম হয়ে আছে, কারণ আপনাদের আপু গাড়ি দিয়ে আসার সময় বলতেছে সে আজকে সারা দিন থাকবে অ্যান্ড রাত্রে অনেকগুলো ভিডিও মেক করবে, অনেক কাজ আছে। গত রাতে আমাকে দিয়ে গরুর মাংস কেনাইছিল, একটু আগে বলেছিলাম আপনাদের একটা মিস্টেক হয়েছে, সেই গরুর মাংসগুলো গ্রামে নিয়ে আসার কথা, সেই গরুর মাংস ফেলে আসছে, এখন আবার পাঠানো হচ্ছে গরুর মাংস কেনার জন্য।
চলে আসছে তো, খুশি দেখছেন?
হ্যাঁ, গ্রামে চলে এসেছি। এখন আমরা আছি।
গ্রামে এসে বাসায় না গিয়ে ডাইরেক্ট নিয়ে আসছে কোথায় দেখেন, এটা হচ্ছে আমাদের বোট কোর্ট।
এখান থেকে ওর জন্য একটা, যেটাকে বলা হয় কাউন্সিলর সার্টিফিকেট। দেখছেন নিয়ে আসছে আমাকে। এই দুটো ঝগড়া করতেছে। মজার বিষয় হচ্ছে সোহার এনআইডি কার্ড হয়ে গেছে, কুমকুমের হয় না। কুমকুম আর বিদেশে যেতে পারবে না।
আরে কুমকুম তোমার হয় না কেন? একসাথেই কিন্তু দুইজন করতেছিলাম। কুমকুমের আর বিদেশ ঘোরা হবে না।
অবশেষে আপনাদের আপুর কাজ শেষ হলো, সে তো অনেক হাসি খুশি দেখতেই পাচ্ছেন আপনারা। সে এখন বিদেশ যাবে, পাসপোর্ট করে দিতে হবে। অনেক অনেক বেশি শখ আমার বউয়ের। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই স্বপ্ন পূরণ হবে, আমরা বিদেশ ট্যুর দিব। অবশেষে গ্রামের বাড়ি এসে পৌঁছালাম অ্যান্ড দুপুরবেলা কিন্তু আমার ফুফু দাওয়াত করেছে, ওইখানে খেতে যাবো। আর গাছে প্রচুর আম ধরেছে, আমবত্তার ব্লগ খুব শীঘ্রই আসতেছে। গ্রামে এসে কিন্তু আমবত্তা খাওয়ার মজাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস। ফুফুর বাড়ি হচ্ছে পুরান বাড়ি, অর্থাৎ আমার দাদার বাড়ি। আমার দাদা দাদি যেইখানে থাকতো ওইখানে। কোনো একদিন ওই বাড়ির ব্লগ আপনাদেরকে দেখাবো যে আমার দাদা দাদি কোন জায়গায় থাকতো। আমরা যেখানে থাকি সেটা হচ্ছে আমার বাবাদের কেনা সম্পত্তি। গ্রামে এসে পৌঁছানোর আধা ঘন্টা আগে ফুফুকে বলেছি আসতেছি, হঠাৎ করেই উনি অনেক কিছু আয়োজন করেছে। অ্যান্ড আমরা দুপুরের ভাত খেয়ে চলে যাবো। এখন আমবত্তা করবো, নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমবত্তা ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে।